মম, বাহ। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চন্দ্রিকা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে mother's day, তার জন্য আমার সকল মাদেরকে জানাই মাতৃদিবসের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সকল মাদেরকে জানাই আমার আন্তরিক প্রণাম। ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এই কামনা করি। তো চলুন আজকের ব্লগটা তাহলে এখান থেকেই শুরু হোক। আজকে সকালে উঠেই ছেলে বলছিল যে মাম্মি রান্নাটা কিন্তু আমি করব। তো আমি বললাম না, তুই তো এইসব রান্না করতে পারবি না, আর খাবার ইচ্ছে আছে ওর চিকেন স্যান্ডউইচ। তার জন্য সকালে উঠে চিকেনগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করা চিকেনগুলো নিয়ে নিয়েছি একটা বোলে। এবার ওগুলোকে ভালো করে একটা কাঁটা চামচের সাহায্যে ম্যাশড করে নেব। চিকেনটাকে ম্যাশড করা আমার মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে দিয়ে দিলাম একটু শসা কুচি, একটু পেঁয়াজ কুচি আর একটু লেটুস পাতার কুচি। তারপর দিয়ে দিচ্ছি একটু মেয়োনিজ আর একটু ব্ল্যাক সল্ট। ব্যাস, এবার সব দিয়ে দিয়েছি। এবার সবগুলোকে ভালো করে সুন্দর করে মিশিয়ে নেব। একটু সময় লাগলেও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গোলমরিচ গুঁড়ো একটু দিয়েছি, কিন্তু কোনো কারণে তখন ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এবার ব্রেডে ওইগুলো লাগিয়ে দিয়ে আর একটা ওপরে ব্রেড চাপিয়ে দিলেই ব্যাস, চিকেন স্যান্ডউইচ রেডি। এবার একটা ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে নেব। আর দিয়েছি একটু ছোট্ট বাটিতে একটু সস, যদি দরকার হয় ও একটু খেয়ে নেবে। ব্যাস হয়ে গেছে। হয়ে গেছে তো চিকেন স্যান্ডউইচ। খেয়ে বল কেমন লাগছে। ভালো করে দুটো হাতে ধর, দুটো হাতে ধর, নাহলে ফেলবি। যদি সস লাগে দিয়েছি, সসটা খাবি, ঠিক আছে?
ভালো হয়েছে।
লবণ টবণ আর দরকার কিছু? সব ঠিক আছে একদম, ঠিক আছে। আর একটা বানাবো, নয় তাতেই হয়ে যাবে।
খাই।
আচ্ছা ঠিক আছে।
আর একটা কি বানাবো? বানাতে হবে না? আর একটা নিবি? খুবই ওর ভালো লেগেছে, তার জন্য বললাম আমি আর একটা বানিয়ে দাও, ব্যাস বানিয়ে দিয়েছি। ওদিকে অনেক কাজও পড়ে আছে, তো তার জন্য ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দিয়ে হাতেই কেচে নিয়েছিলাম। জাস্ট ওই ধুতে আর শুকোতে অনেক জল খরচ হবে, তার থেকে ওয়াশিং মেশিনে দিয়ে দিলে এতটা জল খরচ হয় না। ওই যে ওখানে লেখা আছে রিন্স প্লাস স্পিন, তো রিন্স স্পিনসে দিয়ে দিলেই কিন্তু কাপড়গুলো সুন্দর ধুয়ে শুকিয়ে দেবে। চলুন 21 মিনিট টাইম নিয়েছে, হতে থাক। স্নান সেরে পুজো সেরে তারপর ব্রেকফাস্ট করে চলে এসেছি একদম কিচেনে। তো আজকে বেশি কিছু বানাবো না, শুধু একটু চিকেন কষা করবো, গ্রেভি গ্রেভি, তো ওটা দিলেই হয়ে যাবে। আর যা গরম পড়েছে, রান্না করতে যা পরিমাণে কষ্ট। ব্যাস চিকেনটা দিয়ে দিয়েছি, মশলা ভালো করে কষানো হয়ে গেছিলো। এবার ঢাকা দিয়ে দেবো, ধীরে ধীরে হতে থাক। একটু তো টাইম দিয়েই চিকেনটা রান্না করতে হয়, তবে গিয়ে ভালো হয়। তো চিকেন রান্না প্রায় হয়ে গেছে, আর আমি একটা নিয়ে নিচ্ছি বলে। তো আজকে আর টেবিলে বসে নয়, ডাইনিং টেবিলে বসে খাবো না, আর তিনজনের নিচে বসে একদম পাত পেড়ে খাবো। যেহেতু আজকের সানডে, তো হাজব্যান্ডেরও ছুটি, আর তো সবাই যেহেতু বাড়িতে আছি, ভাবছি যে সবাই একসঙ্গে নিচে বসে পাত পেড়ে খাওয়া যাবে। তো চলুন, তার জন্য নিয়ে নিয়েছি ঝপাঝপ করে চিকেনটা। এখন ঘড়িতে বাজে সন্ধ্যে 7টা, আর চলে এসেছি আমরা একটু মার্কেটে। আর তারপরে ওখানে ফুচকা টুচকা খেয়ে সোজা চলে এসেছি মিও আমোরেতে। তো ছেলে বায়না ধরলো একটা কেক নেব মায়ের জন্য, তো তার জন্য চলে এসেছি কেক নেওয়ার জন্য। দেখা সবাই যে যার মায়ের জন্য কেক নেওয়াতে ব্যস্ত, আর দেখুন কতটা ভিড় দোকানের মধ্যে, লাইন লেগে গেছে পুরো। যাই হোক, আমার ছেলের লাইন আসছে, এবার দেখি কোন কেকটা নেওয়া হবে। এবার সিলেকশান শুরু হয়েছে, ওর পাপা আর ও দুজন মিলেই সিলেকশান করছে, দেখা যাক কোনটা পছন্দ হয় শেষ পর্যন্ত।
এটা নাও,
এটা কি ফ্লেভার? মা কেক লেখা আছে, মা কেক।
এবার জানি
এটা কি ফ্লেভার? এটা
চকলেট কেক, এই তো স্পঞ্জ চকলেট বাটার ক্রিম
হ্যাঁ, মানে ভিতর থেকে চকলেট।
একদম। এটাও মা, হুম একই।
এটাও মা, ওটাও মা। রেড ভেলভেট নিয়ে নাও না।
হ্যাঁ
রেড ভেলভেট কত দাম? এটা নিয়ে নাও না।
এটা এটার মধ্যে যেটা নিতে পারো,
এইটা না, এইটা না।
ওই দুটোর মধ্যে যেটা নিতে পারো, কোনো অসুবিধা নেই। ওটা ওটা এটা
এইটা না।
কেক নেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। ওই যে রেড ভেলভেট কেক, ওটাই নেওয়া হলো শেষ পর্যন্ত। এই যে আমি, ছেলে আর হাজব্যান্ড এখন বিল পে করছে।
হ্যাঁ,
বাবু বস, আরে ঠিক আছে, আয় এই দেখ তাকা এদিকে।
আমি চলে যাব এখানে এখন, এই মাসে চলে যাব হয়তো বা পরের মাসে। যাই হোক, এসে দেখা হলো তো।
We are going to cut the cake for Mother's Day. There is my father, there is my mother, and there is cake.
আর সোজা চলে এসেছি আমরা ওই যে কুবাই গেটের কাছে নতুন হয়েছে যে হাইওয়েটা, ওখানে। সাডেনলি প্ল্যান হলো যে বাড়িতে তো সবসময় কেক কাটা হয়, চলো আজকে ওইখানে কেক কাটা হবে। তো এখানে দেখছি প্রচুর লোকজন, কেউ রিলস বানাতে এসছে, কেউ mother's day celebration করছে। তো ছেলে বললো যে মাম্মি এখানেই হোক তাহলে সেলিব্রেশনটা। আচ্ছা, এখানে দিয়েছে হ্যাপি mother's day tag. মম, বাহ খুব ভালো হয়েছে।
It is for you.
Thank you, thank you so much.
Mummy হাতে লাগাবে না, প্রথমেই বলে দিলাম, জল নেই। এরকম কেন কাটলি?
যাতে ওইটা থাকে আর এটা চলে যায়, একটু একটুই তো তুলে এখানে।
না না, হাত করবো না, এখানে টিস্যু টিস্যু তো কিছু নেই।
ও আচ্ছা আচ্ছা,
আমরা তো এখানে কাটবো, কোনো প্ল্যান ছিল না।
হলেও।
Give me. Happy Mother's Day.
Thank you. যাই হোক, আজকের দিনটা মোটামুটি খুব ভালোই কাটলো। আর এই রাতে আলোর সংস্পর্শে রাস্তাটা কতটা সুন্দর দেখা যাচ্ছে দেখুন, কি দারুণ লাগছে। চলুন এবার আমরা ধরে নিয়েছি বাড়ি যাবার পথ, আর চলুন আমরা তাহলে এবার ধীরে সুস্থে বাড়ি ফিরি। আর আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছেন তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন আপনারা সকলকে বলছি আরেকবার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সঙ্গে আবার খুব শিগগির দেখা হবে পরের একটা নতুন ব্লগে। তো চলুন আজকের মতো টাটা।